Discipline is much much greater than motivation. ইউটিউবে যে একটা মোটিভেশন দেখে দুই ঘন্টা তিন ঘন্টা পড়ার চেয়ে শুরুতে এই পারপাসটা ফাইন্ড আউট করে তোমার গোলটা সেট করা এবং ডিসিপ্লিন, প্রত্যেকদিন সকালে পড়তে ভালো না লাগলেও টেবিলে বসা অ্যাটলিস্ট, এটা সবচেয়ে কঠিন, এটা সবাই করতে পারবে না। যে করতে পারবে সে আগায় থাকবে। বুঝছো, আমার এই ভিডিওটা হয়তো অনেক কয়েক লাখ স্টুডেন্ট দেখবে, বাট যে প্রত্যেকদিন সকালে পড়তে ভালো লাগতেছে না, স্টিল নিজের বডিটাকে উঠায় টেবিলে বসাইতে পারবে যে আমি টেবিলে বসি, বইটা খুলি, এইটা যে করতে পারে সে অনেকের চেয়ে আগায় যায়, সে ম্যাক্সিমামের চেয়ে আগায় যায়। সো ডিসিপ্লিনটা দরকার, মোটিভেশন হচ্ছে যে আমার অনেক মোটিভেটেড, আমি এখন অনেক পড়বো, পড়তে বসলাম, আমার একদম মোটিভেটেড লাগতেছে না, একটু ঘুমাই, বৃষ্টি হচ্ছে ভালো লাগতেছে না, একটু ঘুমাই, তার চেয়ে আমার তো পড়াটা দরকার, আমি একটু নিজে একটু বডিটাকে উঠায় যাই, টেবিলে একটা বসি, উল্টাই আমার উইকলি কি প্ল্যান ছিল, উইকলি প্ল্যানটা আমি দেখি আজকে কি কতটুকু কভার করা যায়, যতটুকুই হোক আমি পড়বো। যে অনেক মোটিভেটেড সে তো ভালো করবে, যে সিজনাল মোটিভেশনে থাকে সে ভালো করবে না, বাট মোটিভেশন থাকুক না থাকুক, কেউ যদি ডিসিপ্লিনের মধ্যে থাকে, এই পুরো জিনিসটা ফলো করে, সে কিন্তু খুব ভালো ইজিলি করতে পারবে, যদি তার সাথে ভাগ্য বিট্রে না করে। ঠিক আছে, আমাদের হাতে তো ভাগ্যের তো উপরে তো কোনো কিছু নাই, আমরা চেষ্টা করতে পারি আর দোয়া করতে পারি, আমরা যা অ্যাচিভ করতে চাই তার জন্য।